আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, আর এটা হচ্ছে ব্লক প্রিন্টের প্রয়োজনীয় সরঞ্জাম, বা যেটা বলে থাকি আমরা যে কেমিক্যাল এবং রং ব্যবহার করা হয়, কেমিক্যাল রং ডাইস ব্যবহার করে আমরা যে ব্লক প্রিন্টের কাজ করে থাকি, আমি সেই উপকরণগুলোই আপনাদের দেখিয়ে দেব যে ব্লক প্রিন্ট করতে আসলে এক্স্যাক্ট কী কী উপকরণ, কী কী কেমিক্যাল বা কী কী রং লাগে। তাহলে আমি আপনাদের আজকে এটাই হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে ভিডিওটি স্কিপ না করে আমার প্রিয় ভিডিওর সাথেই থাকবেন, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। দেখুন, এটা হচ্ছে বাইন্ডার। আমি প্রথমে বলে দিই, এটা হচ্ছে হোয়াইট পেস্ট পদ্ধতিতে রং করতে পারেন আপনারা, আবার নিউটেক্স পদ্ধতিতেও করতে পারেন। এটা হচ্ছে হোয়াইট পেস্ট, এখানে হাফ কেজি পরিমাণ হোয়াইট পেস্ট আছে। হোয়াইট পেস্ট গাঢ় রং কাপড়ে দিলে এটা হালকা রং করার জন্য ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে বাইন্ডার। বাইন্ডারের কাজ হচ্ছে রং স্থায়ী করে। এটা হচ্ছে সাদা সাদা কালারের হয়ে থাকে। আর এটা হচ্ছে নিউটেক্স, এটা হচ্ছে হালকা কাপড়ের গাঢ় রং করার জন্য ব্যবহার করা হয়। আর এনকে হচ্ছে রং পাতলা করতে ব্যবহার করা হয় সাধারণত। এখানে আছে দেখেন এপ্রিটন, তারপরে রয়েছে কয়েকটি র কালার। এখানে কয়েকটি আমি মৌলিক রং নিয়েছি, র কালার। এটা কিন্তু রেডিমেড কালার না, এটা আসলে হোয়াইট পেস্ট পদ্ধতিতে বলেন বা নিউটেক্স পদ্ধতিতে বলেন, যে কোনো কাজে 1-2 ফোঁটা ব্যবহার করার জন্য এই কালারটা ব্যবহার করা হয়। আর লাগবে হচ্ছে এরকম ব্রাশ, এটা 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি আপনারা নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এবং একটা তুলি নিয়েছি, এবং লাগবে এরকম ফোম বা র্যাক্সিনও লাগতে পারে, আপনারা আবার র্যাক্সিনও ব্যবহার করতে পারেন। এবং লাগবে হচ্ছে এরকম ব্লক বা ডাইস, যেটার সাহায্যে ব্লক প্রিন্ট করতে হয়। এই ডাইস ছাড়া কিন্তু ব্লক প্রিন্ট সম্ভব না, এই ডাইস আপনাদের কিন্তু লাগবেই। দেখুন এরকম সুন্দর সুন্দর ডাইস আপনারা কিনে নিতে পারেন এই ব্লক প্রিন্ট করার জন্য, অথবা হ্যান্ড প্রিন্ট করতে পারেন। হ্যান্ড প্রিন্ট সময় কিন্তু এই ব্লকগুলো লাগে না, তখন আপনারা তুলির সাহায্যে আপনাদের পছন্দ মতো প্রিন্ট করে নিতে পারবেন। দেখুন এই ডাইসগুলো কিন্তু অনলাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বা ঢাকা নিউ মার্কেট থেকেও এটা কিনে নিতে পারেন। আমি এগুলো আসলে কিনে নিয়ে এসেছি হচ্ছে কুষ্টিয়া থেকে। আপনারা যারা কুষ্টিয়ার আশেপাশে আছেন, এই জিনিসগুলো, ব্লকের এই জিনিসগুলো কুষ্টিয়ার দোকানগুলোতে পেয়ে যাবেন।
দেখুন এই ছোট এই ডাইসগুলো কিন্তু মাঝের ফুল দেওয়াতে ব্যবহার করা হয়। এই ছোট ছোট ডাইস এবং বড় ডাইস এবং পাড়ের এই লম্বা ডাইসগুলো, সব ডাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই উপকরণগুলো আসলে ব্লক প্রিন্টের জন্য কাজে লাগে। এছাড়া আপনারা এই হোয়াইট পেস্ট পদ্ধতিতে না করে আপনারা রেডিমেড কালার দিয়েও কিন্তু এই ব্লক প্রিন্টের কাজ করতে পারেন। যারা নতুন আছেন তারা এই এত ঝামেলা বাদ দিয়ে আপনারা রেডিমেড কালার দিয়েও কিন্তু ব্লক প্রিন্টটা করতে পারেন। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমি সামনে আরও ব্লক প্রিন্টের বিভিন্ন রকমের জামার ডিজাইন করে আপনাদের সামনে আমি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।